টার্মিনাল না থাকায় গোপালগঞ্জ শহরের মাঝে রাস্তায় রাখা হচ্ছে ট্রাক, কাভার্ড ভ্যান ও লরি। এতে শহরে সৃষ্টি হচ্ছে যানজট। প্রশাসন আশ্বাস দিয়ে টার্মিনাল নির্মাণ না করায় এই অবস্থা সৃষ্টি হয়েছে বলে জানালেন চালকরা। গোপালগঞ্জ সংবাদদাতা শেখ মোস্তফা জামানের প্রতিবেদন জানাচ্ছেন সুমাইয়া হক।
গোপালগঞ্জ শহরের বিসিক শিল্পনগরী থেকে মহিলা কলেজ পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তার চিত্র এটি। রাস্তা দখল করে রাখা হয়েছে শতাধিক ট্রাক, কাভার্ড ভ্যান ও লরি। রাস্তার উপরে মালামাল উঠানামা করা হচ্ছে। টার্মিনাল না থাকায় বাধ্য হয়ে রাস্তায় ট্রাক রাখা ও মালামাল উঠানামা করতে হয় বলে জানিয়েছেন চালকরা।
সাধারণ মানুষ আসে আমাদের ভোগান্তি শিকার হয়, কারণ আমরা রাস্তার সাইডে গাড়ি রাখি।
অবৈধ ট্রাক পার্কিং এর ফলে আমাদের এই এই শেখ রাসেল শিশু পার্কের সামনে সবসময় প্রায় তো জাম লেগেই থাকে।
ট্রাক মালিক সমিতির সভাপতি জানান, জেলা প্রশাসনের পক্ষ থেকে ট্রাক টার্মিনাল নির্মাণ করার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু দীর্ঘদিনেও তা বাস্তবায়ন হয়নি।
যে সব জেলায় টার্মিনাল, ট্রাক টার্মিনাল আছে, কিন্তু গোপালগঞ্জ নাই। তাই আমরা রাস্তা রাখার জন্য এই যত রিক্সা ভ্যান যানজট শুরু হয়, অনেক ভোগান্তি মানুষের হয়।
শিগগিরই ট্রাক টার্মিনাল নির্মাণ কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
শহরে কোনো স্থায়ী ট্রাক স্ট্যান্ড নেই, সেজন্য আমাদের বাস টার্মিনাল সংলগ্ন জায়গায় আমরা ট্রাক স্ট্যান্ড স্থাপনের পরিকল্পনা নিয়েছি, অথবা ট্রাক মালিক সমিতির সাথে আলোচনা করে সুবিধাজনক শহরের সুবিধাজনক জায়গায় আমরা ট্রাক স্ট্যান্ড করব।
শহরের প্রাণকেন্দ্রে এভাবে শত শত ট্রাক, লরি ও কাভার্ড ভ্যান রাখায় একদিকে যেমন নষ্ট হচ্ছে পরিবেশ, তেমনি মাঝে মাঝে সৃষ্টি হয় যানজট। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।